Everyone, welcome back to my channel Sonali Raj Lifestyle। তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজ আমি করব ভোলা মাছ আলু দিয়ে ঝোল। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, রান্নাটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তোমাদেরকে দেখাই। আর আমাদের বাড়িতে পাখি আসে, তোমরা অনেকেই জানো, যারা আমার লাইভ দেখো বা আমার লং ভিডিও দেখো তারা জানো পাখি আছে আমাদের বাড়িতে, তার জন্য পাখি চিল্লায়, তো কেউ কিছু এটার জন্য মনে করো না। চলো তোমাদেরকে দেখাই কি কি দিচ্ছি, কি কি কাটলাম, চলো তোমাদের সাথে দেখাই, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো দেখো, আর আমি এদিকে আলুটা কেটে নিয়েছি চিড়ে চিড়ে করে। দেখো বেশি আমি এখানে আলু দিইনি, 3টে থেকে 4টে দিয়েছি দেখো। আর আমি এদিকে পেঁয়াজ নিয়েছি 6টা মতো। তো পেঁয়াজটা আমাদের অনেকটা বেশি ছিল, তাই ভাবলাম নষ্ট হবে কেন, দিয়ে দিই। তা আমি এখানে 4-5টা মতো পেঁয়াজ দিয়েছি বড় বড়। আর আমি এদিকে দিয়েছি দেখো আদা রসুনগুলো কেটে নিয়েছি, ঠিক দেখো। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি আদা রসুন ততক্ষণ বেটে নিই, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, কেউ রান্নাটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তোমাদেরকে আদা রসুনটা বেটে এসে আবার ফিরছি, ততক্ষণ দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার আদা রসুন বাটা হয়ে গেছে। চলো এবার মাছগুলোকে ভেজে নিই। আর দেখো কড়াতে তেল গরম হয়ে গেছে দেখো। তো চলো মাছটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, সবগুলো মাছ ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ রান্নাটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো। বন্ধুরা আমি মাছটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। আর আমি এখানে হচ্ছে দিয়ে দিয়েছি আলুটা। চলো আলু পেঁয়াজটা ভেজে নিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো। আলু পেঁয়াজগুলো ভাজা কমপ্লিট। এইবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটাটা। চলো কষে নিই, তার মশলা দেওয়ার সময় দেখা হচ্ছে, দেখতে থাকো। চলো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি এখানে নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো।
দিয়ে দিলাম। তো এবার একটু ভালো করে কষার পালা, নাহলে আদা রসুনটা গন্ধ ছাড়বে। আমি হালকা হালকা একটু জল দিয়ে কষে নেবো। চলো কষে নিই, একটু কষা হয়ে গেলে তারপরে ফিরে আসছি, দেখতে থাকো। দেখো আমার কষা কমপ্লিট। এবার আমি জল দেবো। চলো জলটা ঢেলে দিই। তো কালারটা কেমন এসেছে জানাবে। আজকে আমি কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা দিইনি, শুধু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর কিছু দিইনি। তো চলো জল ঢেলে দিই। তো দেখো জলটা ঢেলে দিলাম। তো একটু পরে জলটা ফুটে গেলে মাছগুলো দেবো যখন, তখন দেখা হবে, ততক্ষণ দেখতে থাকো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। চলো দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো একটু পরে আমি নামাবার সময় তোমার সাথে দেখা হচ্ছে। চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো, নামাবার সময় দেখা হচ্ছে।